বিকশিত কৃষি সংকল্প অভিযান কর্মসূচি আগামী উনত্রিশে মে থেকে শুরু হতে যাচ্ছে, চলবে আগামী বারোই জুন পর্যন্ত। এই কর্মসূচিকে বাস্তবায়ন করার লক্ষ্যে শনিবার এডিনগর স্থিত রাজ্য কৃষি অনুসন্ধান কেন্দ্রে প্রস্তুতি বৈঠকের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন কৃষি দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, এডিসির কৃষি দপ্তরের কার্যনির্বাহী সদস্য ভবরঞ্জন রিয়াং, জেলা পরিষদের সভাধিপতি, সহকারী সভাধিপতি, কৃষি দপ্তরের অধিকর্তা সহ অন্যান্য জন উপস্থিত ছিলেন। Bureau report, The Social Bangla.
প্রস্তুতি সভা। এই প্রস্তুতি সভাতে আজকে আমাদের সাথে ছিলেন, আমার ডান দিকে যিনি বসে আছেন উনি এডিসি এলাকার কৃষি দপ্তরের মন্ত্রী আমাদের ভবরঞ্জন রিয়াং মহোদয়। আমার বাঁ দিকে যিনি আছেন ডাইরেক্টর এগ্রিকালচার। এছাড়া এখানে উপস্থিত আছেন জেলা পরিষদের সকল সভাধিপতি, সহকারী সভাধিপতি এবং জেলা পরিষদের এগ্রি স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যানরা এবং রাজ্য ফার্মার্স ক্লাবের প্রধান যিনি উনিও আছেন, ডাইরেক্টর এগ্রিকালচার আছেন, হর্টিকালচার আছেন, ফিশারি আছেন, এআরডিডি আছেন, এগ্রিকালচার কলেজের প্রতিনিধি আছে, ফিশারি কলেজের প্রতিনিধি আছে, ভেটেরিনারি কলেজের প্রতিনিধি আছে। এছাড়া আইসিএআর এবং কেবিকের প্রতিনিধি এবং বিজ্ঞানীরা আছে। আমরা উনিশ মে থেকে উনত্রিশ মে থেকে বারো জুন পর্যন্ত সারা রাজ্যে আমরা বিকশিত কৃষি সংকল্প অভিযান, অর্থাৎ ভারত কৃষি জাগরণ যাত্রা বলতে পারেন, আমাদের রাজ্যে নয় সারা ভারতবর্ষ হচ্ছে। উদ্দেশ্যটা হলো কিভাবে আমরা আত্মনির্ভর হতে পারি এবং সারা দেশের মানুষ, একশো চুয়াল্লিশ কোটি মানুষকে আমরা কিভাবে খাদ্যের নিশ্চয়তা প্রদান করতে পারি। মূল জিনিস অন্ন, খাদ্যে কিভাবে নিশ্চয়তা দিতে পারি এবং এই জন্য কি কি করা উচিত এবং কেন্দ্রীয় সরকার কি করছে, আমাদের বিজ্ঞানীরা কি করছে, আমাদের দপ্তরগুলি কি করছে, এগুলি মানুষকে জানানো এবং অ্যাওয়ারনেস প্রোগ্রাম। কখন অ্যাওয়ারনেস প্রোগ্রাম? সামনে যেটা আসছে এটা হলো খারিফ সিজন। আমাদের দুটো সিজন আছে, একটা রবি সিজন, একটা খারিফ সিজন। খারিফ সিজনের আগে আমাদের রাজ্যের কৃষকদের অ্যাওয়ারনেস করা, মানুষকে সচেতনতা দেওয়া যে আমাদের কি কি করা উচিত, কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার কি করছে। আমাদের এগ্রি টেকনোলজি কি কি আছে, আমরা নর্মাল চাষের মতো না, এগ্রি টেকনোলজি কি কি আছে আমাদের কৃষকরা জানে না অনেকটা। এই এগ্রি টেকনোলজি কি কি আছে এবং কেন্দ্রীয় প্রকল্প কি কি আছে, রাজ্যের কি কি প্রকল্প আমরা কৃষকদের দিই, এবং এছাড়া বিজ্ঞানসম্মত চাষ কিভাবে হবে, কৃষকদের সুবিধা কি, কৃষকদের অসুবিধা কি, তাদের চাহিদা কি, এটা আমাদের যে গবেষণা করে কৃষি বিজ্ঞানীরা ল্যাবরেটরিতে, এই ল্যাব টু ল্যান্ড, ল্যাবরেটরি থেকে তাদেরকে জমিতে নিয়ে যাওয়া, ল্যাবরেটরি থেকে আমাদের বিজ্ঞানীদের জমিতে নিয়ে যাওয়া, কৃষকদের জিজ্ঞাসা এবং আপনাদের চাহিদা কি, সেই চাহিদা পূরণ করার জন্য আমাদের বিজ্ঞানীরা কি কি করতে পারে, আমাদের দপ্তর কি কি করতে পারে, এই জন্য এই ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র এক লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষাবাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।